বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যাচ্ছি হচ্ছে মারায়ন তং পাহাড়। তো শুরুতেই কিছু আভিল লক্ষ্য করা যাচ্ছে। আর এখানে একটা কথা বলে রাখা ভালো যে মারায়ন তং সম্বন্ধে অনেকেই অনেক অনেক কিছু বলে যে খুবই সহজ বা খুবই কঠিন, বিষয়টা তা না। এখানে কঠিন তখনই যখন বর্ষাকালে এখানে আসা হয়। আর বর্ষাকালে এই রাস্তাগুলো অনেক, যেহেতু ইটের রাস্তা, একটু শ্যাওলা পড়ে অনেক পিচ্ছিল আকার ধারণ করে। সো বর্ষাকালে এখানে না ওঠার পরামর্শ থাকবে। আর পায়ে হেঁটে উঠতে পারেন, তবে বর্ষাকালে এখানে ওঠার পরে যে সৌন্দর্য দেখতে পারবেন সেটা আর অন্য সিজন দেখতে পারবেন না। আমি মোটামুটি শীতের শেষে এখানে এসেছি। তো এখন পাহাড়ের সবুজ দৃশ্যটা তেমন চোখে পড়ছে না, আর মাঝে মাঝে কিছু বন জঙ্গল দেখা যাচ্ছে। এখন শুধু আপহিল দিকে যাচ্ছি, শুধু উপরে উঠছি, এখানে থামার কোনো অপশন নেই। থামলে ঝুঁকি আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো সামনে যতদূর দেখা যায় শুধুই উঠছি আর উঠছি। আর আমার জানা মতে উপরে একটা বৌদ্ধ মন্দির আছে, সেই মন্দিরটা আরো উঁচু। তো ওখানে ওঠা আসলে বাইক নিয়ে ওঠা ওখানে ঠিক না। যারা ওখানে গির্জার কাজে যাবে বা গির্জা যাবে তারা শুধু উঠবেন, বাকি সব না ওঠার পরামর্শ দিক থাকলো। আমি এক ভিডিওতে দেখেছিলাম কয়দিন আগে দুজন বাইকার মোটরসাইকেল নিয়ে উঠেছিল এবং নামার সময় তারা অনেক জোরে নামতেছিল, যার কারণে আমার কাছে রিস্কি মনে হয়েছে জায়গাটা, ওখানে না উঠে ভালো। তো অবশেষে মারায়ন তং পাহাড়ের চূড়ায় চলে আসলাম। তো কিছুক্ষণ ব্রেক দিব, তারপরে এখন নামার কিছুক্ষণ ব্রেক দিলাম। তো ব্রেকের দৃশ্যটা আপনাদের দেখাইনি, এখন নামবো, নামার প্রিপারেশন নিচ্ছি। তো এখানে যে বাম দিকে রিসোর্ট কিছু দেখা যাচ্ছে, এগুলাতে সবসময় বুকিং পাওয়া যায় না, আসলে মানুষ এভাবে এখানে সেভাবে থাকে না। আর মারায়ন তং আসতে গেলে আপনাকে আসতে হবে আলীকদম। আপনি যদি বান্দরবান শহর থেকে আসেন তাহলে আপনার থানচি হয়ে আলীকদম আসতে হবে, অথবা যদি চকরিয়া ঢোকেন তাও আলীকদম হয়ে পার হয়ে সামনে আসতে হবে। তো এখন নামার পালা, এখন নামাটা বেশ ঝুঁকিপূর্ণ। আর এখন যেহেতু শীতকাল, তাই রাস্তাগুলো একটু শুকনো আছে এবং অনেক সকালবেলা উঠা এবং নামা দুটাই রিস্কি। মোটামুটি যখন সূর্য উঠবে বা শ্যাওলাগুলো কমে যাবে তখন নামাটাই যুক্তিযুক্ত বুদ্ধিমানের কাজ। তো এখন আমি মোটামুটি মিডিল পর্যায়ে চলে এসেছি। এখানে সমতল থেকে বেশ উঁচু, সামনে যে পাহাড় দেখা যাচ্ছে, এখন শুধু নামতেছি আর সামনে পাহাড়। আর এখানে কোনো রকম ঝুঁকি নেওয়া যাবে না, ইঞ্জিন ব্রেক করে নামতে হবে অথবা অনেক স্লো বাইক রাইড করতে হবে। তো সামনে মোটামুটি মনে হয় একটা সমতল জায়গা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে মোটামুটি সমতল, তাই বাইকটা একটু স্পিডি হয়ে গেছে। আর বেশিক্ষণ নেই, সামনের আমার আলীকদমের রাস্তার সামনেই। তো এখানে পরামর্শ থেকে আপনারা যে বাইক নিয়ে আসবেন সেই বাইকের টায়ার গ্রিপ, ক্লাচ প্লেট, ইঞ্জিন যেন ভালো থাকে এবং বর্ষাকালে তো আসবেনই না, এবং নর্মাল সময়ে ডবল উঠে থেকে ডবল পিলিয়ন নিয়ে, I mean biker এবং পিলিয়ন যখন উঠবেন তখন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ পিলিয়ন নিয়ে উঠতে গেলে বাইকের উপর প্রচুর একটা প্রেশার পড়ে, যার কারণে ক্লাচ প্লেট বা ব্রেক প্লেট নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে দুর্ঘটনার একটা সম্ভাবনা। সরি। তো এখন মোটামুটি সমতলের দিকে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণ নামলেই সমতল। তো এখানে কিছু কিছু কার্ভ আছে বা বাঁকগুলো, সেটা অনেকটাই ডেঞ্জারাস। এখানে কোনোভাবে স্পিড করা যাচ্ছে না, যেহেতু অনেক ঢালের দিকে নামতেছে। তো ইনশাআল্লাহ অবশেষে ভালোভাবে হয়তো নামতে পারবো। তো ভিডিওটা দেখতে থাকেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।